উঠা উঠা।
এটা যদি ঘোরার মধ্যে রেখে যাবা, এখানে তোমার হলো গরম মশলা সব পাপড় যা থাকবে থাকবে।
বন্ধ।
হ্যাপি রোজ ডে পাপু। হ্যাঁ, ফ্রাইড রাইস আর কি আলু ফুলকপি আর
জানলে কলা পাতা নিয়ে আসতাম।
পাপড় পাপড়
ডিমের কারি। পাপড় কোনটা তাড়াতাড়ি ডিসাইড কর। না ফ্লেভার না, প্রত্যেকবার হলুদ।
দেখতে দেখতে দিস
আমার পাপা ডিসাইডই করতে পারতেছে না কি নিবে। কিরে বাপু, তাড়াতাড়ি ডিসাইড কর।
এটা না, এটা না, এটা ভালো
এটা না, চকলেট ফ্লেভার নিলে চকলেট ফ্লেভার। কেক কেনা হয়ে গেল, ও তাহলে এক্সট্রা হয়ে গেল।
চ জায়গা।
কেন নিয়ে যাও?
এটা আরেকদিন
কোথায়? হ্যাপি অ্যানিভার্সারি লেখা।
অ্যানিভার্সারি কি বার্থডে?
হুম, এই দেখ অ্যানিভার্সারি। টুডুং টুডুং, এই দেখো কেক, কাছে আসো, দেখো কেকটা দেখিয়ে দাও ভালো করে। বাবা I love Chumki. দশ বছর হয়ে গেল, দশে পাড়া দিলাম, দশ বছর হয়ে গেছে বাপু, আমার বিয়ে হয়ে গেল।
উঠা এটাকে।
এরাও রেডি।
কি সুন্দর দেখতে কেকটা।
তাই
ভিডিও করে এখান থেকে।
উঠা উঠা।
Happy anniversary.
Happy happy anniversary.
Happy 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 anniversary.
হ্যাঁ নাচছি, হ্যাঁ ঠিক।
হুম,
তুমি সব কিছু খাই ফেলো হবে আর দাঁড়া খাবা।
হুম
বাবা বুড়া বলে দেয় দেখো।
হুম
হুম, আর
আয় দুজনে
রেখে নে।
আরে আমার কাছে খা।
হুম,
না, ওটা খাবে। হ্যাঁ, আমি খাবো না।
এই
এখনই খাই নেবে ওগুলো।
আজকে
খোল ছবি তুলি,
হ্যাঁ
খোল ছবি তুলি।
ঘুমা, কালকে তো
এই জন্য আর কি।
দে দে দে।
নাই ওখানে আনছে।
খবর বলে তো পছন্দ খবর বলে না, পছন্দ ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা কেমন হলো? ও দুশো দুশো দিচ্ছে।
ঠিক হয়েছে, ভালো লাগছে।
ওই
নেই।
আবার তো তোমার সব উঠে আসবে।
ঠিক আছে, এখানেই করুক।
ফটো তুলিস এদিক থেকে তুল না, আমার এই সাইডে ফটো ভালো আসে।
কালকে এক ঘন্টা গিয়ে দাঁড়ায় এদিকে আবার
হ্যাঁ
এখনই লাফালাফি করতেছে চারিদিকে।
মানে ছাদে যে পুরো খেলতে থাকে বুঝাই যায়।
হ্যাঁ, লাফালাফি বলে সাবধান ঘরে।
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
লাভলি
আই গো, তুই তুই যাস কেন?
না, আমি পপকর্ন আছে।
ও বাপরে দিব।
হ্যাপি anniversary.
নাইটি বসি হাতে নিয়ে।
মুখ করবে, দাদাই করবে, তারপর আমি করব।
বেড কভারটা এতদিন বেড কভার।
আবার কোনো গিফট আমার নাই।
চকলেট খাওয়ার জন্য।
আর বুঝে কালকে এনে হবে তো খাওয়া দাওয়া?
কোথায় কোথায়?
কালকে এই জায়গায় খাওয়া হবে তো?
তাহলে
আজকে তো বাইকে কার, কালকে এই যে
ও তো কালকে বলে আসছে ফ্রাইড রাইস করবে বলে আজকে।
ও ফ্রাইডে স্যার হলো মাটন করবি বাস হয়ে যাবে গা।
কই কই গেল ওর ভাইটা? হ্যাঁ,
কালকে কালকে আজকে
আমি আমি
হ্যাঁ
ঝামেলা আছে।
দিই।
তুই দিবি না, এমনি দুজন রাখ,
হ্যাঁ,
তোর বৌদিরা তুই দে।
দুজনে ভাগ করে নেবে।
এটা ভাগ করো।
ভাগ করি না, আমি ভাগের মধ্যে নাই।
মা করো।
ছোট কিছু না।
আমি দিব, আমি দিব।
আচ্ছা দে, আস্তে যে
দে
কে দিলা নাকি?
প্রদীপ প্রদীপে ছ্যাঁকা খাবি, হ্যাঁ কিনাতে নিস।
দাদা ভাই দে।
ধান দিয়ে দি। এরপর আমি
সমস্যা।
এটাকে আবার
আবার বাবাকে দে। আস্তে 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 ব্যথা দেবো।
সমুদ্রটা ফোন করছিল তো।
হ্যাঁ,
দে টাকা দে।
না
গিফট কই? গিফট দাও। ওই যে ওই গিফটটা নিয়ে আসবে।
আমার গিফটটা কোথায় গো?
হ্যাঁ দে গিফট দে।
আমি এই না বাপরে, হুম করে দেয়।
ওই আর বুঝছে ওই যে বাইক,
ওই ডাকে, বাবা ভয় লেগে।
ওই বাইকটা দিয়া দে, দুইজনে উঠে ঘুরে আসুক।
না
ওই যে ভাই,
হ্যাঁ হ্যাঁ
না, দাঁড়া, আমার গিফটটা কোথায় রাখ?
আমি এই না, তোর গিফট কোথায় রাখা আছে?
ওইটা কোথায়?
ফুলকপি কি বড় বড় কাটবো?
হ্যাঁ মোটামুটি বড় বড়।
আচ্ছা, আরো বড়
না, ভাইডে উঠায় রাখো তো ঠিক আছে। গুঁড়া গুঁড়া গুলো গুলো তুমি ইয়ের জন্য ফ্রাইড রাইসের জন্য আলাদা করে রাখো।
না, ওটা আরো ছোট করতে হবে।
জিনিসটা আনছি, এটা কিন্তু ঘরের মধ্যে রেখে যাবা। এখানে তোমার হলো গরম মশলা সব গোটা মিক্সচার,
সব একবারে ইসে করা। হ্যাঁ, আর গুঁড়াটা আনছো?
গুঁড়োটা আছে,
মা বন্ধ।
পাপড় যা থাকবে থাকবে।
Happy rose day Popo, happy rose day.
এই কতগুলো ভাঙা গো,
ফুল এটা
এগুলা ভেজো,
বুড়াকে দিয়ে ভালোই কাজ করাইতেছি। কর কর কর, ভালো মতন ঝুলবি, মানে ফালাবি না এদিক ওদিক, বুঝছিস? ওই যে পড়ছে কিন্তু, ওই যে একটা নিচে পড়ছে, উঠা।
ডিমের পড়ে আছে।
কই?
Fried rice ready. দেখো কত বড় কড়াই, কতগুলো, তার সাথে ডিমের কারিও রেডি, ফুলকপির ঝোল এটাতে আছে, এখন দেখাতে অসুবিধা হচ্ছে গো, এটাতেও ডিমের কারি আছে, ডাল আর পাঁপড় ভাজা, বাস কমপ্লিট।
আমি লাল খাবো না।
বনভোজন করাতেছে বৌদি।
দাও।
হ্যাঁ পিকনিক, পিকনিক, আমার অ্যানিভার্সারি পিকনিক এটা না বাবা? হ্যাঁ ফ্রাইড রাইস আর কি আলু ফুলকপি আর
আগে জানলে কলা পাতা নিয়ে আসতাম।
বল পাপড়।
ডিমের কারি, পাঁপড়,
না, আমি তো জানতাম না, নাহলে কলা পাতা নিয়ে আসতাম।
কলা পাতা। কলা পাতা আনতে হবে না, এই যে সামনেই গাছ আছে, কাটবা, আমাদের জন্য দিয়ে দিও কলা পাতা।
আমি তো খাইলাম এসে বসছি না।
কলা পাতা সেই লাগে, এটা ঠিক। সাথে আবার ডাল আছে, আবার মিষ্টি আসছে, মিষ্টি এখন মিষ্টি আলা এখনো আসেই না, চাটনি নাই, একদম পিকনিকের মতো
আর চাটনি?
তারপরে দিতেছি বাবা, টাকা মোবাইলে দিতে।
লাগতেছে। এদিকে তাকায় দেখা কিভাবে মিষ্টি খায়।
হ্যাঁ বল, মিষ্টি খাইতেছি।
ও নবর হয়ে গেছে।
যে আজকে ভালো থালা পরিষ্কার করে খাইতে, যে আজকে ভালো থালা পরিষ্কার থালা দেখে চক।
হ্যাঁ।
ও পাপো, পাপো লবণ দিচ্ছে, পাতা দিল।
গরু গরু লবণ দিল।
আমার দিবা?
না, লবণ লাগবেই না আগে।
এই যে আমি একলা গরু না, আমার থেকে ডাবল খায়,
হ্যাঁ বাস হয়েছে, আর লাগবে না।
আমার থেকে ডাবল খায়।
তুমি খাবে বাবা?
হুম দে বম্বার একটু দে দে, দাদা এটা পরে দে,
তুমি খাবার লবণ
গামলাটা মাথায় নেই। ওই বেকার আমাকে ভাত বানা দিছে না,
পরে থালা দেস নাই।
ঠিকই বলি তাহলে না।
হচ্ছে।
ভাত যখন বানা না ভাতও বানা
এরকম দুষ্টামি করে না, দাও ভালো করে দাও।
ভাত দিব।
হ্যাঁ ভাত খাবো আমি, আমি ফ্রাইড রাইস নাও খেতে পারি কিংবা পরে খেতে পারি।
যা।
আর পাপড় নাই?
মাথার মধ্যে নে না গামলাটা।
ওই নাকি
পাপড় নাই। হ্যাঁ, হাত করো।
পিকনিক হচ্ছে, পিকনিক। তো এখন আমরা সবাই খেতে বসেছি, তো শ্বশুরবাড়ির ফ্যামিলি নিয়ে আমরা খেতে বসেছি। তো একটা ছোট্ট করে ব্যাস অ্যানিভার্সারি মানে পার্টি হয়েছে। তো এখানে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে খেতে বসেছি। তো ব্লগটা আর বেশি বড় করলাম না, আজকের ব্লগ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দিও, আর কীরকম হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো আজকের জন্য টাটা।